ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম মহাপুরাণম অষ্টম স্কন্ধ প্রথমোধ্যায় মন্বন্তর অবতার বর্ণনম। স্বয়ম্ভুবয় গুরুবংশয়ং বিস্তরশ্চ্যুতঃ যত্রং বিশ্বসিতং সর্বং মুন্ননাদদয় নাহৌ। মহারাজ পরীক্ষিত দুই হাতে জোর করে শুকদেবকে বলছেন, হে গুরুদেব, আমি স্বয়ম্ভুব মনুর বংশের কথা বিস্তারিতভাবে আপনার শ্রীবদন থেকে শুনেছি। এখন আপনি কৃপা করে আমাকে মন্বন্তর অবতারের কথা বর্ণন করুন। কোন কোন মন্বন্তরে ভগবান কি কি রূপ ধারণ করেছিলেন ইত্যাদি বিষয়ে আমি শ্রবণ করতে চাই, আপনি আমাকে বলুন। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে মহারাজ পরীক্ষিত, এক মন্বন্তর সংখ্যা কত জানো? মন্বন্তর অবতারে শুনো, অসংখ্য গণন্তার কখনো না যায়। ব্রহ্মার একদিনে হয় 14 মন্বন্তর, 14 অবতার তাহা করেন ঈশ্বর। ব্রহ্মার একদিনে 14 বার মন্বন্তর আসে, 14 মন্বন্তরে ব্রহ্মার একদিন হয়। তাহলে ব্রহ্মার একদিনে ভগবান 14 বার এসে জন্মগ্রহণ করেন, শুধু খালি মন্বন্তর অবতার। এবার যদি বলো যুগ অবতার, তাহলে ব্রহ্মার এক দিবসে 71টা সত্যযুগ, 71টা ত্রেতাযুগ, 71টা দ্বাপর যুগ, 71টা কলিযুগ গত হলে মাত্র এক মন্বন্তর হয়। আর এইভাবে 14 মন্বন্তর হলে এইগুলাকে 14 দিয়ে গুণ করলেই দেখবে যে ভগবান কতবার যুগ অবতার নিয়ে আসেন। দেখো, সত্যযুগের পরমায়ু ছিল 17,28,000 বৎসর, ত্রেতা যুগের পরমায়ু হল 12,96,000 বৎসর, দ্বাপর যুগের পরমায়ু হল 8,64,000 বৎসর, আর কলিযুগের পরমায়ু হল 4,32,000 বৎসর। তার মধ্যে আমাদের মাত্র 5,250 বৎসর গিয়েছে, আর সব পরেই আছে কলিযুগের। কলিযুগেতে আরো কয়েক লক্ষ বার আমাদের আসতে হবে, কোটিবার আসতে হবে, কয়েক কোটিবার।
আচ্ছা, যদি সত্যতেতা দ্বাপর কলি সংখ্যাগুলাকে যোগ করা যায় তাহলে 4 যুগকে এক দিব্য যুগ বলা হয়। তো এক দিব্য যুগ সমান আমাদের কত? 43,20,000 বৎসর। 43,20,000 বৎসরে এক দিব্য যুগ হয়। আর এইভাবে 71 দিব্য যুগ, তাহলে একে আবার 71 দিয়ে গুণ করুন, তাহলে আপনি পাবেন 30,67,20,000 বৎসর। 30,67,20,000 বৎসরে এক মন্বন্তর হয়। এখন বলছেন যে ব্রহ্মার এক দিবসে 14 মন্বন্তর হয়, তাহলে ব্রহ্মার একদিন সমান আমাদের কত সময়? 429,40,80,000 বৎসর। আমাদের মনুষ্যের যদি 429,40,80,000 বৎসর যায়, তাহলে ব্রহ্মার মাত্র একদিন গেল। আর তার বিচার করতে আমরা চলে যাই। চিন্তা করছেন? এইভাবে ব্রহ্মার পরমায়ু হয়েছে 100 বৎসর। 100 বৎসর পরে ব্রহ্মারও মৃত্যু হয়, অর্থাৎ ব্রহ্মারও পতন হন, আবার নতুন ব্রহ্মা সৃষ্টি হন। তো ব্রহ্মার যখন পতন হয়ে যায় তখন আব্রহ্ম ভুবনাথ লোকর পুনরাবৃত্তি অর্জুনম, একবার ব্রহ্মলোক থেকে সব বিলীন হয়ে যায়, লুপ্ত হয়ে যায়, পুনরায় আবার ভগবান সৃষ্টি করেন। এইভাবে কতবার যে প্রলয় হয়েছে আর কতবার যে সৃষ্টি হয়েছে তার কোনো অন্ত নেই। এই জন্য বলছেন অবতারম অসংখ্যম, অসংখ্য অসংখ্য অবতার, এগুলো গণনা করে কেউ বলতে পারবে না। কেউ যদি ইচ্ছা করে আকাশে আজকে কতগুলো তারা উঠেছে গণনা করে বলতে পারবে, কিন্তু ভগবানের অবতারের কথা বলতে পারবে না। কেউ যদি ইচ্ছা করে পৃথিবীতে কত ধূলিকণা আছে গণনা করে বলতে পারবে, কত মুষ্টি বালু আছে গণনা করে বলতে পারবে, কিন্তু পারবে না ভগবানের অবতার বলতে। যদি একদিন বৃষ্টি হয়, আজকে কত ফুটা বৃষ্টি পড়েছে পৃথিবীতে তাও গণনা করে বলতে পারবে, কিন্তু ভগবানের অবতার যে কত তা বলা যাবে না। অনন্ত ব্রহ্মাণ্ডে জয়ছে করেন গণনা। আপনি এক ব্রহ্মাণ্ডের কথা না জানেন, অন্যান্য ব্রহ্মাণ্ডের কথা তো জানেন না। এখন বিরাট পুরুষের এক একটা লোমকূপের মধ্যে এক একটি ব্রহ্মাণ্ড, অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান বিহার করতেছে। সেই ব্রহ্মার 100 বৎসর যে সময় লাগে, সেই সময়টা হলো মহাবিষ্ণুর একবার শ্বাস ফেলা।
মহাবিষ্ণুর নিঃশ্বাসের নাহিক অন্ত, এক মন্বন্তর অবতার দেখে কে যায় বরন্ত। অতএব বর্ণনা করে লেখার মতো শক্তি কারো নাই। মহাবিষ্ণুর একটি শ্বাসের সময়ের পরিমিত ব্রহ্মার এক জীবন, অর্থাৎ ব্রহ্মার 100 বৎসর চলে যায়। তাই মহাবিষ্ণুর নিঃশ্বাসের তো অন্ত নাই, আর মন্বন্তর অবতারেরও অন্ত নাই। কোনো কুলকিনার পাওয়া যাবে না। মন্বন্তর অবতারের সংখ্যা বলা বড়ই বিরল। তবে ব্রহ্মার এক দিবসে যে 14 মন্বন্তর হয়েছে, এই 14 মন্বন্তরের অবতারের কথা আমি তোমার নিকটে বর্ণন করতে পারবো। ব্রহ্মার একদিনের কথা, এক বৎসরের কথা পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্রহ্মার একদিনের কথাই বলুন। তো ব্রহ্মার এক বৎসরে যে ভগবান কতবার অবতীর্ণ হন তার তো অন্ত নেই। 5,04,000 বার ব্রহ্মার জীবনেতে ভগবানকে অবতীর্ণ হতে হয়। গণনা করে গিয়ে মুনিজন দেখিয়ে গেছেন। ব্রহ্মার এক দিবসের মধ্যে প্রথমে স্বয়ম্ভুব মনু, দ্বিতীয়তে যজ্ঞ, তৃতীয় সরিচ, চতুর্থে বিভু, পঞ্চমে উত্তম, ষষ্ঠে সত্যসেন, সপ্তমে তামস, অষ্টমে হরি বিধান, নবমে বৈবস্বত, দশমে বৈকুণ্ঠ, একাদশে চাক্ষুষ, দ্বাদশে অজিত, ত্রয়োদশে বৈবস্বত আর চতুর্দশে বামন। এই 14টি অবতার ব্রহ্মার একদিনে হয়েছেন। তো দিন যেমন রাত্রিও তো তেমন। ব্রহ্মার এক রাত্রে আরো 14 হয়ে যাচ্ছে। এইভাবে 28 মন্বন্তরে গিয়ে এক দিন রাত হয়ে থাকে। প্রথম মন্বন্তরের কথা আলোচনা করলেন। ব্রহ্মার একদিনে 14 মন্বন্তর হয়, তার মধ্যে প্রথম মন্বন্তরে ভগবান স্বয়ম্ভুব মনুর কামনা এবং বিষয়ভোগে আসক্ত হয়ে রাজ্য ত্যাগ করে তিনি পত্নী শতরূপাকে সঙ্গে করে নিয়ে তপস্যার জন্য বনে গিয়েছিলেন। সুনন্দা নদীর তীরে বসে তপস্যা করতেছিলেন। এক পায়ে দাঁড়িয়ে 100 বৎসর ঘোর তপস্যা করতেছেন। আর এমন সময় তিনাকে কতগুলা রাক্ষস এসেছিল ভক্ষণ করার জন্য, ভোজন করার জন্য। তখন তিনি ভগবানের শরণাপন্ন হয়েছিলেন। ভগবান শ্রীহরি এই রাক্ষসদেরকে সংহার করিবার জন্য তখন তিনি যজ্ঞ পুরুষ রূপে প্রকট হয়েছিলেন। হয়ে ওই রাক্ষসকে নিধন করে আর স্বয়ম্ভুব মনুকে রক্ষা করেছিলেন। আচ্ছা, ভগবানের দ্বিতীয় মন্বন্তরের অবতারের কথা আলোচনা করছেন। প্রতিটি মন্বন্তরে ইন্দ্র আলাদা, চন্দ্র আলাদা, ইন্দ্র আলাদা, চন্দ্র আলাদা, সবাই।
প্রতিটি মন্বন্তরেই দেবতা পৃথক, ইন্দ্র পৃথক, সবকিছু পৃথক পৃথক ছিলেন। তাই বর্ণন করে গিয়েছেন দ্বিতীয় মন্বন্তরের কথা। দ্বিতীয় মন্বন্তরে অগ্নিপুত্র, দ্বিতীয় মনু হলেন শৈরচিষ মনু, তিনি অগ্নির পুত্র ছিলেন। তার পুত্র অনেক আদি জন্মগ্রহণ করেছিল। সেই মন্বন্তরে ইন্দ্রের নাম ছিল রুচন। সেই সময়ে দেবতাগণ ছিল তুষার আদি দেবগণ। এইভাবে পৃথক পৃথকভাবেই ছিলেন। তৃতীয় মন্বন্তরের প্রিয়ব্রতের ভাই উত্তম হয়েছিলেন মনু, আর তিনার পবন, সঞ্জয়, অভিহুত্র আদি অনেক পুত্রগণ জন্মগ্রহণ করেছিলেন। চতুর্থ মন্বন্তরে উত্তমের সহোদর ভাই তামস হয়েছিলেন। তিনারও পৃথু, খ্যাতি, নর, কেতু প্রমুখ 10টি পুত্র উৎপন্ন হয়েছিল। সেই মন্বন্তরে সত্যক, হরি এবং বীর নামক প্রধান দেবতারা আবির্ভাব হয়েছিলেন। ইন্দ্র নাম ছিল ত্রিশিরা। এইভাবে চতুর্থ মন্বন্তরেও সপ্তঋষিগণ পৃথক ছিলেন। এই চতুর্থ মন্বন্তরে ভগবান হরিরূপে ধারণ করেছিলেন। গজ এবং কুমিরের মধ্যে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে কুমিরকে বধ করে গজকে রক্ষা করেছিলেন ভগবান। পরীক্ষিত মহারাজ বলছেন, গুরুদেব, বড় সুন্দর গজকুমির উপাখ্যান, আপনি কৃপা করে আমাকে সেই গজ এবং কুমিরের উপাখ্যানের কথা আলোচনা করুন, আমি শ্রবণ করব।